হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য সোপিরেট এনজিওর শাখা ব্যবস্থাপক এবং সহকারী শাখা ব্যবস্থাপক পদে একটি সার্কুলার দিয়েছে, সেই সার্কুলারটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে ভালো টাকা স্যালারি তারা দেবে, টোটালি 26,000 টাকা স্যালারি পাবেন এবং এখানে কিন্তু আপনি অনার্স পাশে আবেদন করতে পারবেন এবং 3 বছরের একটা অভিজ্ঞতা থাকলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং সেই অভিজ্ঞতাটা কিন্তু আপনার যে কোনো এনজিওতে আপনি কাজ করেছেন এরকম একটা অভিজ্ঞতা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। চলুন শুরু করা যাক। শাখা ব্যবস্থাপক অথবা সহকারী শাখা ব্যবস্থাপক সোপিরেট এনজিও। আপনারা জানেন যে জাতীয় পর্যায়ের খুবই নামকরা একটা প্রতিষ্ঠান কিন্তু সোপিরেট এনজিও। এখানে ভ্যাকেন্সি টোটালি কিন্তু 20 জন নেবে। তো সোপিরেট সম্পর্কে দেখুন বলছে, Society for Project Implementation Research Evaluation and Training Sopirat একটি জাতীয় পর্যায়ের ক্রম অগ্রসরমান বেসরকারি উন্নয়ন সংস্থা, যেটি 1985 সাল হতে শিক্ষা, স্বাস্থ্য, প্রবীণ হিতাশী, দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণ এবং সাংস্কৃতিক ও ক্রীড়া কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটির এমআরএ সনদ নম্বর, তারা এমআরএ সনদ নম্বর কিন্তু দিয়েছে এখানে। পিকেএসএফ এর সহযোগী প্রতিষ্ঠান হিসেবে পরিচালিত সংস্থার চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচির মাইক্রো ক্রেডিট এবং নতুন কর্ম এলাকা সম্প্রসারণের জন্য উল্লেখিত পদে সংস্থার কর্ম এলাকা গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। কর্ম এলাকা কিন্তু চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলাসমূহ। এখানে জব রেসপন্সিবিলিটিস তারা উল্লেখ করেনি। আপনারা জানেন যে শাখা ব্যবস্থাপকের কাজ কিন্তু খুব বেশি না। শাখা ব্যবস্থাপকের কাজ মূলত তার আন্ডারে যে ফিল্ড অফিসারগুলো আছে তাদেরকে পরিচালনা করা, তাদেরকে চালনা করা এবং তাদের মাধ্যম দিয়ে ফিল্ডে যে বকেয়াগুলো আছে সেগুলো ওঠায় নিয়ে আসা এবং ঋণ দেয়া, ঋণ এর কিস্তি আদায় করা, সঞ্চয় আদায় করা, এই জাতীয় কাজগুলোই মূলত একজন শাখা ব্যবস্থাপকের থাকে। এটা মূলত ফিল্ড অফিসারদের তারা তত্ত্বাবধান করে, এটাই মূলত তাদের কাজ। তো দেখুন এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এটা ফুল টাইম চাকরি। স্নাতক এবং স্নাতকোত্তর, মাস্টার্স অথবা অনার্স পাস হলে আবেদন করতে পারবেন এবং অ্যাট লাস্ট 3 বছরের একটা অভিজ্ঞতা কিন্তু আপনার লাগবে যে কোনো মাইক্রো ক্রেডিটে এবং সর্বোচ্চ বয়স আপনি এখানে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবেন। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় স্বপদের ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কম্পিউটার বিষয়ে MS Word, Excel, internet, email জানতে হবে। মোটরসাইকেল চালানোয় দক্ষ, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চাকরিতে যোগদানের সময় উক্ত পদের বিবরণীতে উল্লেখিত বেতনের সমপরিমাণ টাকা জামানত হিসেবে রাখতে হবে। তো আপনার চাকরিটা মূলত হবে কিন্তু কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর, এই মূলত 5 জায়গায় আপনাকে পোস্টিং দেওয়া হবে। প্রথম 6 মাস বেতন পাবেন 22,000, পরবর্তীতে পাবেন 26,000 টাকা। বেতন ভাতা আলোচনা সাপেক্ষ নির্ধারণ হতে পারে, তার মানে এছাড়াও আপনি বেতন ভাতা বাড়িয়েও নিতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা বেশি থাকে। মোবাইল বিল প্রদান করা হবে। এর সাথে সাথে প্রতি কিলোমিটারে 3.25 পয়সা টাকা হারে মোট হারে মোটরসাইকেল ফুয়েল বিল প্রদান করা হবে। স্বল্প খরচে কর্ম এলাকায় একক আবাসন সুবিধা আছে, নিজ ও পরিবারের সদস্য দুইজন গ্রুপ ইন্স্যুরেন্স সুবিধা আছে। এর সাথে সাথে আছে দেখুন উৎসাহ ভাতা, বৈশাখী ভাতা, ডিসেম্বর ক্লোজিংয়ে পারফরমেন্স অনুযায়ী বেসিক সব সমপরিমাণ বোনাস ও সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। শিক্ষানবিশ কাল শেষে মূল্যায়নের ভিত্তিতে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী সকল সুবিধা, বিশেষ করে বাৎসরিক ইনক্রিমেন্ট, বাৎসরিক দুটি উৎসব ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি প্রদান করা হবে। দুটি সন্তান পর্যন্ত প্রতি মাসে 1000 করে 2000 টাকা শিক্ষা ভাতা পাবেন। তো অনেকগুলো সুবিধা কিন্তু এখানে আপনারা পাবেন। তো দেখুন এখানে বলছে যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। ইতোপূর্বে দায়িত্ব পালনে অনিয়ম করেছেন, নারী ও শিশু নির্যাতনের অভিযোগে অভিযুক্ত এমন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তো কিভাবে আবেদন করবেন দেখুন, আগ্রহী প্রার্থীগণকে আগামী 22শে ফেব্রুয়ারি 2022 ইংরেজি তারিখ বিকাল 5টার মধ্যে নির্বাহী পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ সকল শিক্ষকতা যোগ্যতা অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সোপিরেটের প্রধান কার্যালয়, শেখ রাসেল সড়ক, শামসুরাবাদ, লক্ষ্মীপুর 3700 এই ঠিকানায় সরাসরি ডাক কুরিয়ার যোগে প্রেরণের জন্য আহ্বান করা যাচ্ছে। খামের ওপরে পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে মোবাইল, SMS, ইমেইলের মাধ্যমে পরীক্ষার জন্য ডাকা হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংরক্ষণ করে সংস্থা। এটা কিন্তু 22শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। ভালো টাকা স্যালারি, তারা 26,000 টাকা স্যালারি দেবে এবং এখানে দুইটি সন্তান পর্যন্ত আপনি প্রতি মাসে 1000 করে টাকা পাবেন। এর সাথে অন্যান্য বিভিন্ন, যেমন দেখুন দুইজন গ্রুপ ইন্স্যুরেন্স পর্যন্ত করতে পারবেন আপনার পরিবারের দুইজন। তো ভালো সুযোগ সুবিধা কিন্তু তারা এখানে দিচ্ছে এবং এটা কিন্তু চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলাসমূহে আপনার কর্ম এলাকা হবে। তো কর্ম এলাকা মূলত কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুরে হবে। তো এই ছিল মূলত সোপিরেটের শাখা ব্যবস্থাপক বা সহকারী শাখা ব্যবস্থাপক পদের সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।